যে অঞ্চলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার সাত নং মোহাম্মদপুর ইউনিয়নের পঁচিশ মাইল থেকে Mahanpur যাওয়ার রাস্তা। এই রাস্তার দুই ধারে ধান প্রচুর চাষ হয়। শুধু ধানই না, আলু, ভুট্টা, এছাড়াও রবি শস্যও চাষ করা হয়ে থাকে। তো মূলত এই রাস্তাটা অনেক আমাদের পরিচিত সবারই, যারা আমরা এই অঞ্চলে বসবাস করি। মাহানপুরের পশ্চিম দিক থেকে হাইওয়েতে গেলে Mahanpur থেকে পঁচিশ মাইল এই একটি রাস্তাই ব্যবহার করা হয়ে থাকে। তো সবুজের সমারোহ এই ধান শস্য ক্ষেত দেখে আসলে মন ভরে যাওয়ার মতো একটা দৃশ্য। এই মোড়টাকে মূলত আমরা ডিলারের মোড় বলে থাকি বা কোয়ার্টারের মোড় বলে থাকি। এ সময় মূলত ধান পেকে গেছে এবং কিছু কাঁচা কিছু পাকা, সেই ক্ষেত্রে ধান অনেক সুন্দর লাগতেছে, ধানের কালারটা, এই যে কাঁচা ধান। তবে একটা খুব খারাপ অবস্থা, এই Mahanpur থেকে পঁচিশ মাইল যাওয়ার এই রাস্তার দুধারে এই ব্রয়লার মুরগির বিষটা রাখা হয়েছে, যা ব্যবসার উদ্দেশ্যে কিংবা অনেকে আলু খেতে দেওয়ার জন্য। এটা প্রচুর পরিমাণে একটা বিশ্রী গন্ধ ছড়াচ্ছে, এটা আসলেই খারাপ একটা বিষয়। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে এই বিষয়টার জন্য। তো সামনেই এই যে মোড়, মোড়ের সামনে এই যেই বাড়িগুলো দেখা যাচ্ছে, মূলত এখানেই আমাদের স্থানীয় বাড়ি। তো দেখতে দেখতে পঁচিশ মাইল থেকে Mahanpur আমাদের বাড়িতে এসে পৌঁছাইলাম। বাড়িতে আসার পর এই ধান হারভেস্টার, এই হচ্ছে আমাদের বদিউল চাচা, সবার পরিচিত মুখ। তো ওনার হাসিটা অনেক সুন্দর। তো গ্রামে সেই নাটবল্টু বাচ্চাদের সাথে দেখা এবং এই ধান হারভেস্টার দিয়ে সবাই ধান কাটাচ্ছিল। মূলত আমিও গেছি সেই মেশিনের কাছে, যে এই মেশিন দিয়ে আমাদের ধানটা কাটাই আর কি, সেই জন্যই যাওয়া হয়েছিল। তো যাই বাচ্চাদের সারি উৎসুকভাবে বাচ্চা এবং মানুষজন দেখতেছিল কিভাবে প্যাডি হারভেস্টার দিয়ে ধান কাটা হয়।
তো ভালো থাকবেন এই শুভকামনায়। পরবর্তী ভিডিও আসলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পেজটির সাথে থাকতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।